আজ থেকে Sonagachi তে SIR ক্যাম্প, বিশেষ এনুমারেশন ফর্ম সংক্রান্ত ক্যাম্প, সেই ক্যাম্পে হাজির থাকতে পারেন সিইও। এই মুহূর্তে যে খবরের দিকে নজর, আজ থেকে Sonagachi তে SIR ক্যাম্প এবং সেখানে এনুমারেশন ফর্ম সংক্রান্ত ক্যাম্প করা হচ্ছে, সেই ক্যাম্পে হাজির থাকতে পারেন সিইও। বিশেষ এনুমারেশন ফর্ম সংক্রান্ত ক্যাম্প করা হচ্ছে এবং এই ক্যাম্পে হাজির থাকতে পারেন সিইও। SIR নিয়ে একদিকে যখন সরগরম রাজ্য রাজনীতি এবং Sonagachi নিয়েও এর আগে একাধিক বিতর্ক তৈরি হয়েছিল, অনেকে এনুমারেশন ফর্ম পাচ্ছেন না এই অভিযোগ তোলা হচ্ছিল। এবার SIR ক্যাম্প করা হচ্ছে আজ থেকে Sonagachi তে, বিশেষ এনুমারেশন ফর্ম সংক্রান্ত ক্যাম্প করা হচ্ছে এবং সেখানে হাজির থাকতে পারেন সিইও। আরো বিস্তারিত জানবো, সরাসরি আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্কদীপ্ত মুখোপাধ্যায়। অর্কদীপ্ত, কি জানা যাচ্ছে?
দেখো, Sonagachi তে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এবং যেখানে জানা যাচ্ছে প্রায় 7,000 থেকে 8,000 ভোটার রয়েছেন, যার মধ্যে সমস্যা রয়েছে কিন্তু মূলত 20%-এর এবং সেই সংখ্যাটা 3,000-এর কাছাকাছি এমনটাই কিন্তু জানিয়েছেন এখানে যিনি ইআরও রয়েছেন তিনি। এবং সেখানে দাঁড়িয়ে দেখো কিছুক্ষণের মধ্যেই সিইও তিনি নিজে নিজে এসে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যেই। এবং একটু আগে শশী পাঁজা তিনি নিজে ঘুরে গিয়েছেন। মোটামুটি যতজনের সমস্যা আছে, যাদের 2002-এর সাথে লিঙ্ক করা যাচ্ছে না, সেই তাদের সমস্যাটা যাতে মিটে যায়, যে 20% বা 3,000-এর মতো সংখ্যাটা বলা হচ্ছে, সেই সমস্যাটা যাতে মিটে যায় সেই জন্যই কিন্তু এখানে এই প্রচেষ্টা করা হচ্ছে। দেখো, আমি আরেকবার একটু কথা বলার চেষ্টা করবো, যিনি ইআরও রয়েছেন এখানে, একটু তার সাথে সরাসরি কথা বলার চেষ্টা করবো। একদম সমস্ত রকমভাবে ডকুমেন্ট দিয়ে তাদেরকে সাহায্য করা হবে। আমি আরেকবার আপনাকে একটু জিজ্ঞেস করবো, যেহেতু আমরা লাইভে রয়েছি, কতজন মোটামুটি সংখ্যাটা যদি একটু জানান আর ছোট্ট করে প্রসেসটা একটু জানান।
মোটামুটি আমাদের এখানে 14টা বুথ নিয়ে আজকে ক্যাম্প হচ্ছে, তিনটে জায়গাতে ক্যাম্প হচ্ছে। আর টোটাল 11,000-এর ওপর সব মিলিয়ে ইলেক্টার আছেন। কিন্তু যেটা টার্গেটেড পপুলেশন, যাদেরকে নিয়ে আমরা অ্যাকচুয়ালি মার্জিনালাইজ পপুলেশন নিয়ে যারা ক্যাম্পে আসবেন আজকে, তাদের সংখ্যা এক্সপেক্টেড 3,000 থেকে 4,000-এর মতন হবে।
এক্সপেক্টেড 3,000 থেকে 4,000 এমনটাই উনি জানাচ্ছেন। এবং এখানে 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত এই ক্যাম্প হবে এবং তিনটে সংগঠনের তরফ থেকে মূলত আর্জি জানানো হয়েছিল সিইও দপ্তরে, এবং তারপরেই কিন্তু সিইও দপ্তর থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে এইভাবে এই ক্যাম্প করা হবে এবং সিইও নিজে নিজে উপস্থিত থাকবেন আজকে এই ক্যাম্পে। সে সব মিলিয়ে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে সিইও আসবেন। শশী পাঁজা তিনি নিজেও ঘুরে গিয়ে দেখেছেন এবং বিকেল 4টে পর্যন্ত যেমনটা আমি জানালাম এই ক্যাম্প কিন্তু হতে থাকবে।
একেবারে অর্কদীপ্ত, আপাতত ধন্যবাদ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.